তো এই হইছে ঋতু। আসসালামু আলাইকুম Viewers, গুড মর্নিং। বলে আসবা? হ্যাঁ বলে আসবা। কার বাবরে বা আমার সোনা পাখি, যেভাবে আমার বাচ্চারা আমাকে সাপোর্ট দেয়, সেভাবে আপনারাও আমাদেরকে সাপোর্ট দেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল আপনাদের সবাইকে, স্বাগতম আমাদের পরিবারে। তো চলুন, আমার পরিবার আজকে সকাল সকাল কি নাস্তা রেডি করতেছে, আজকে সারাদিন কি আমরা করব ইনশাআল্লাহ ওইগুলো আপনাদের সামনে রাখার চেষ্টা করব। তো চলুন। সো ভিউয়ার্স, এই তো চলে যাচ্ছি। সবচেয়ে প্রথমে আমার বাবুজানকে, নানুজানকে দেখতেই পারতেছেন। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং বলে দাও সবাইকে। এই যে দিকে ক্যামেরার দিকে বলে দাও। এখন আমরা নাস্তা খাবো। তো নাস্তা কি কি রেডি হয়েছে ওইগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিব, এবং খাবো কি আমি আমার নানু। তো চলুন আমরা নাস্তা খাওয়ার টেবিলে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছেন?
ভালো,
শুভ সকাল আপনাকে। কেমন কাটছে রাত?
খুব ভালো।
আমাদের ভিউয়ার্সদেরকে কিছু বলে দেন।
আমরা এখন সকালে নাস্তা করতে আছি। আসেন আপনারাও নাস্তা করেন।
আসলে আপনারা সবাই নাস্তা খান আমাদের সঙ্গে। সো ভিউয়ার্স দেখতেই পারতেছেন অফিসের দিকে রওনা দিচ্ছি। তো আমরা অফিসের দিকে যাচ্ছি। তো চলেন আমার অফিসের দিকে। এই যে নানু, আমাদের ভিউয়ার্সদেরকে কিছু বলে দাও। আমার ভিউয়ার্সদেরকে বলো আজকে আমরা সারাদিন কি করব, আমরা কি করব, খেলাধুলা করবো আজকে তোমাকে নিয়ে সারাদিন আমরা, তাই না? হ্যাঁ, কই যাবা তুমি? তোমাকে কই নিয়ে যাবো বলো, বলো আমাদের ভিউয়ার্সদেরকে বলো, আমার ভিউয়ার্সদেরকে বলে দাও যে ভিউয়ার্স তোমরা কেমন আছো। নানু, আমরা এখন কই যাব? ঘুরতে যাবা? আমরা ওই দিন ঘুরতে গিয়েছিলাম, আজকে ঘুরতে যাবা? কই যাবা? নানুর সঙ্গে বাইরে যাবা? চলো বাইরে যাই আমরা। তো চলো মনটা আমরা ফ্রেশ করি, আমরা মনে আনন্দ আনি, নাকি নাকি ভিউয়ার্স? হ্যাঁ, ওই যে ভিউয়ার্সদেরকে বলো। হ্যাঁ, আম্মু কই তোমার? আম্মু কই? আম্মু কই? তোমার আম্মুকে ডাক দাও। আরে বাবা, আলহামদুলিল্লাহ। আম্মুকে ডাক দাও, স্কুলে চলে আসি আমরা। আসবা? স্কুলে আসবা? হ্যাঁ, স্কুলে আসবা। কার বাপরে বাপ, কই তোমাকে বাইরে নিয়ে যাবো? বলো মা গো মা, মাছে আল্লাহ। বলো বাপ রে বাপ। হ্যাঁ, আরে বাপ, না না, ঠিক আছে ঠিক আছে। তো আমরা এখন কই যাব আম্মু? তো কি হয়েছে আজকে? আজকে মন্দির মনে খুব খারাপ নাকি আপনার?
না, ভালো।
তো আম্মু আজকে খাওয়া দাওয়ার কি প্ল্যান টিল্যান চলতেছে? আপনার আজকে কি রান্না টান্না করে খাওয়াবেন আমাদেরকে? আজকে আমরা কি খাবো মা?
মাছ পাকা,
মাছ, কি মাছ রান্না করবেন আজকে?
রুই মাছ আমি দিয়া পাক করবো।
তো আলিফ বলো, কি বলবো ভিউয়ার্সদেরকে কিছু বলো। আলিফ কিন্তু গেমার, ভালো গেমার, গেম টেম ভালো খেলতে পারে। তাকে আমি গেম নিয়ে আর গেমার বানানোর চিন্তা ভাবনা আছে। দোয়া করেন, আপনাদের যদি সাপোর্ট থাকে ইনশাল্লাহ, আল্লাহ আমাকে তৌফিক দান করলে অবশ্যই ওকে গেমার বানাবো। আমার বাসায় আসলে সবাই আমরা কম বেশি ব্লগ করার চিন্তা ভাবনা আছে, যেহেতু আমার ওয়াইফ আবার ফুড নিয়ে আর কি তার চিন্তা ভাবনা। তো দেখা যাক ফিউচারে কি করা যায়। এখন স্টার্ট করেছি যেহেতু আপনাদের মাঝখানে আছি আমরা, তো ইনশাল্লাহ ভালোই কিছু করবো নাকি বাবা? তো তুমি যদি শরম পাও, তুমি যদি কথা না বলো ভিউয়ার্সদের সঙ্গে, তাহলে তুমি গেমার কেমনে হবা? গেমাররা তো অনেক কথা বলে, তাই না? হ্যাঁ, তো আমার ছোট ছেলে খুব লজ্জা করে, লজ্জা করে না, অনেক চালাক, অনেক চালাক, খুব পাকনা। সবচেয়ে বড় চালাক কি জানেন? সবচেয়ে বড় চালাকি করে কি, পাপা স্কুলে যাব না আজকে, আমার মাথা ব্যথা, পেটে ব্যথা। বাচ্চাদের তো আপনারা জানেনই, হ্যাঁ, স্কুল না যাওয়ার এক একটা বাহানা খুঁজে নাকি। হ্যাঁ, এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তখন খাওয়া দাওয়া করতে যাব খাওয়ার টেবিলে। তো দেখি কি রান্না হয়েছে, তো চলুন খাওয়ার টেবিলে যাই। দেখতেই পারতেছেন আমার মা আমার সঙ্গে এখন আমরা এইভাবেই আর কি থাকি সবসময়। আমাদের পরিবার আমরা খুব ফ্রেন্ডলি ভাবে থাকি। আমরা আবার কোনো আমাদের ভিতরে এই নাই যে একদম মানে ছেলে মেয়ে, আমার ছেলে আমার মেয়ে, আমরা বউ বাচ্চা সবাই আমরা একদম ফ্রেন্ডলি ভাবে থাকি। মনে হয় না, আপনি বুঝতেই পারবেন না যে কে আমার বউ, কে আমার মেয়ে, কে আমার ছেলে, একদম আল্লাহর রহমতে আর কি, তাই না? তো এই হয়েছে ঋতু আজকে আমাদেরকে ভালো ভালো খাওয়া খাওয়াবে। আজকে সকাল থেকে ক্যামেরার সামনে আসে নাই, কই নাকি আমাকে খুব শরম লাগতেছে। কেন ভাই শরম কিসের, কি কারণে শরম লাগবে? হ্যাঁ, আমরা ব্লগ বানাবো, আমরা এখন আপনাদের ফ্যামিলি মেম্বার, তো ফ্যামিলি মেম্বারদের সামনে আবার কিসের শরম, তাই না? তো আপনাদের সঙ্গে আমরা যেহেতু আছি, তো আপনাদের সঙ্গে তো একটু গল্প সল্প করতে হবে, কথা বলতে হবে, আপনাদের সঙ্গে সবসময় থাকতে হবে। ঋতু তুমি কিছু বলো, কেন আজকে শরম কিসের?
শরম বলতে না, ঘরের কাজ থাকে, রান্না বান্না, হ্যাঁ রান্না করতে হয়।
আসলে অনেক কাম কাজ নিয়ে ব্যস্ত। হ্যাঁ, রান্না বান্না।
আজকে রান্না করলাম, আসেন আমরা খেতে যাই, আপনারাও আমাদের সঙ্গে থাকেন, খান।
আজকে আজকে কি খাওয়াবো আমাদের ভিউয়ার্সদেরকে, কি খাওয়াবো আজকে?
আজকে বেশি কিছু না, রুই মাছ রান্না করছি, নতুন সবজি বেরোয়ছে, সবজি দিয়ে রুই মাছ, চলেন এটাই খাই।
তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন ভাত। আর আজকে যেহেতু ঋতু বলেছে যে আমাদের জন্য আজকে তরকারি রান্না করেছে, রুই মাছ, তারপর ফুলকপি, তারপর সিম, আলু। আমার কিন্তু খুব ফেভারিট একটা খাওয়া, এই খুব মানে মজাদার, খুব সুস্বাদু আর কি এটা। যেহেতু শীতের সময় এগুলো খাওয়াটার মজাই আলাদা। তো আসুন আমাদের সঙ্গে আপনারাও বিসমিল্লাহ করুন ইনশাল্লাহ। আর বেশি বেশি আমাদেরকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য
হ্যাঁ, আপনারা দোয়া করেন, আপনারা দোয়া করেন যে ভালোবাসা সবসময় থাকুক।
ইনশাল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন যেমন আমাদের ভালোবাসা সবসময় থাকুক। আর আমাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আসলে নতুন সবজি তো, শীতের সবজি, খুব মজা। সো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ খুব মজা খাওয়া ছিল, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া শেষ করলাম।
হ্যাঁ, তো এই যে আমার মা, আমার সোনা পাখি আর কি, আমার খুব জান আর কি, আমার বাচ্চারা তো আমার জান। তো এ আবার আমার খুব সাপোর্টেড, আমাকে সব কিছুতেই সাপোর্ট করে, কই পাপা আমি আছি, আবার আপনি টেনশন নেন কেন? তো আমার মেয়ে বলেছে যে, আমি বললাম ঠিক আছে, যখন তুমি আছো তো আবার সাপোর্ট কিসের আবার ভয়, আমি সব কিছু করবো পাপা, আপনি আগে মানে আপনি এগিয়ে যান, আমরা তো আপনার পিছিয়ে পিছিয়ে আছি। তো এটা আমার আসলে সৌভাগ্য যে বাচ্চারা কয়জন নিজের মা বাবাকে বলে, বাট আমার বাচ্চা আমাকে বলেছে যে বাবা আপনি আগান, আমরা তো আছি আপনাদের সঙ্গে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর বিশেষ রহমত আছে, তবে আমার বাচ্চারা আমাকে সাপোর্ট দেয়, সেভাবে আপনারাও আমাদেরকে সাপোর্ট দেন, এটাই আর কি। আর এখন নাস্তা আনতে দিয়েছি যেহেতু, তো আমরা একটু নাস্তা পানি খাবো। সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা ঘুম থেকে ঘুমাই গেছিলাম, ঘুম থেকে একটু উঠলাম, বেশি দিন ঘুমাই নাই। তো ওঠার পরে এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়েছি, আর আমরা কিছু কাজও করতেছি। এই কাজের মাঝখানে একটু খাওয়া দাওয়া তো চলে, দেখাবো আমি যে কি খাবো। তো
আপনাদের জন্য অনেক কিছু কাজ করতেছি আমরা, ইনশাল্লাহ সেগুলোও খুব শীঘ্রই আসবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সব ভিউয়ার্স আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করুন, অবশ্যই আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, এটি আপনাদের কাছে আমাদের মনোকামনা। তো ইনশাল্লাহ বেশি বেশি দোয়া করবেন। সো আমরা নাস্তা চলে যাচ্ছে, আমরা আগে নাস্তাকে রিসিভ করি, তখন আমরা কথা বলবো। আমরা স্টার্ট করতেছি নাস্তা খাওয়াটা। আমার মা নামাজ পড়তেছে, তো আমার আম্মু এখন আসবে আর কি, নামাজ পড়ার পর আসবে। তো আমিও নামাজ পড়তে যাবো, যেহেতু এই কারণে খেয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সবচেয়ে আগে
আমরা গরম গরম খাবো।
আমার ঋতুকে খাওয়াচ্ছি যেহেতু। নানু তুমি খাবা? নানু তুমি খাবা? এই যে পিঠা তুমি খাবা? খাবা?
না নানু খাওয়াই দিতে না মামা।
তুমি একটু খেয়ে নাও পিঠাগুলো। আমাদের ভিউয়ার্সদেরকে বলে দাও যে ভিউয়ার্স তোমরা পিঠা খেয়ে খাবা কি?
মা
অতলা পাখি।
জলদি জলদি নাস্তা করো, জলদি জলদি।
ঋতু তো খেয়ে ফেললো, আমি একটু খেয়ে নিই।
সো ভিউয়ার্স, আজকে সারাদিন বাসেই ছিলাম, যা করেছি যা খেয়েছি আজকে আপনাদেরকে দেখানোর অনেক চেষ্টা করেছি, বাট এখন অনেক রাত হয়ে গিয়েছে। এখন আমরা যাবো খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করার পর তারপর আমরা এখন ঘুমানোর জন্য রেডি হব। তো ভিউয়ার্স, এই তো দেখতেই পারতেছেন আজকে একসঙ্গেই ছিলাম সারাটা দিন, আমরা আজকে একসঙ্গে ছিলাম না কিন্তু আজকে, হ্যাঁ
সারাদিন বাসায়, হ্যাঁ সারাদিন বাসায় এটা সেটা এগুলোই করলাম সারাদিন বাসায়।
সারাদিন বাসায় বসে বসে
হ্যাঁ, বা আজকে বাইরে যাওয়া হলো না,
বাইরে যায়, আবার সারাদিন আজকে বসে বসে আমি প্রথমবার আজকে সারাদিন আজকে টিভি দেখেছি, ঘুমাইছি, খাওয়া দাওয়া করছি বাচ্চাদের সঙ্গে, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। মাঝে মাঝে এটা করা উচিত। ব্লগ বানানোর চিন্তাতেই আমরা মানে এটাই আজকে আমার ইচ্ছা ছিল যে সারাদিন আজকে বাচ্চাদেরকে নিয়ে ব্লগ বানাবো। তো যতটুকু পারলাম, যেভাবে পারলাম, যতটুকু সম্ভব ছিল চেষ্টা করলাম। তো আপনারা ভালোই দেখেছেন যে আর যদি কোনো কারণে ভুল বা মিস্টেক কিছু হলে তো আপনারা আছেন ইনশাল্লাহ, আমাকে আর কি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স,
ইনশাল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করব।
এই যে আমার পুরো পরিবারকে নিয়ে, পুরো ফ্যামিলিকে নিয়ে আমরা আজকে আর কি, হ্যাঁ তো সারাদিন আমার ছেলে ছিল না, দোকানটা আর কি ওই সামনে এসেছেই, ঠিক আছে।
আজকে অফিসও ছিল, হ্যাঁ দোকান,
তো আমার মেয়ে আজকে অনেকগুলো কাজ করছে, আমার মাও আজকে মোটামুটি কথা বলেছে। আস্তে আস্তে আপনাদের সঙ্গে খুব ফ্রেন্ডলিভাবে চলে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা সবাই অ্যাডজাস্ট হয়ে যাব।
আমরা সব মানে আর কি খুব ফ্রেন্ডলিভাবে আমরা চলে, যেহেতু আমি আজকে বলেছিলাম যে
তো আমাদের এটা নতুন ব্লগ আছে, আপনাদেরকে তো একটু সময় দিতে হবে আর একসব করতে হবে।
অ্যাকসেপ্ট করে নিতে হবে আর কি একটু আমাকে, যেহেতু অবশ্যই মিস্টেক হচ্ছে, মিস্টেক হচ্ছে না তাই না, মিস্টেক তো হচ্ছে অবশ্যই, বাট ইনশাল্লাহ আগামীতে খুব শিগগিরই আর কি আমরা মানে মিস্টেক জিনিসগুলোকে ঠিক করার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক করব।
একটাই কাজ আপনাদের, শুধু আমাদেরকে সাপোর্ট করবেন, বেশি বেশি দোয়া করবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমাদেরকে জানাতে হলে আমাদেরকে কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করবেন। তাহলে এখন আমরা খাওয়া দাওয়ার জন্য যাচ্ছি, খাওয়া দাওয়া করার পর আমরা এখন ঘুমাইতে চলে যাব। তো সবাইকে আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
Allah Hafiz, see you later.
See you later. ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে।